জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি প্রেম পীরিত শিখাইয়া কই গেলি রে কই গেলি। মায়া তুই লাগাইয়া বন্ধু, মায়া তুই লাগাইয়া বন্ধু, ছাইড়া গেলি চলিয়া। তোরে ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি প্রেম পীরিত শিখাইয়া কই গেলি রে কই গেলি।